আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। একেবারে কাক টাকা ভরে বের হয়েছি লঞ্চঘাটের উদ্দেশ্যে, কারণ আজকে আমরা বেড়াতে যাচ্ছি, তাই চলে এসেছি। আর এটা হলো মোদের বরিশাল, মগো বরিশাল। যদি আমি বরিশালের আঞ্চলিক ভাষায় বলি তাহলে মগো বরিশাল, নদী খালে ভরপুর মগো বরিশাল। তো লঞ্চে করে চলে যাচ্ছিলাম, গ্রামের বাড়িতে যাব, বড় বোনের বাড়িতে, এই জন্য তো লঞ্চে আবার চা খেয়ে নিয়েছি। লঞ্চে কিন্তু চা খেতে ভীষণ ভালো লাগে আমার। আর যারা লঞ্চে জার্নি করেন অবশ্যই তাদের কাছেও হয়তো বা ভালো লাগতে পারে। তো লঞ্চ থেকে নেমে চলে এসেছি বড় বোনের বাসায়। এই যে বাসার সামনে চলে এসেছি। গ্রামে এসে এত ভালো লেগেছে যেটা বলে বোঝাতে পারবো না। গ্রামীণ পরিবেশ, গ্রামের আবহাওয়া খুবই ভালো লাগে। তো এসে দেখলাম আমার বোন সুন্দর সুন্দর পিঠা বানিয়ে রেখেছে আমাদের জন্য। যেহেতু আমাদের ফ্যামিলির সবাই আমরা গ্রামে যাচ্ছিলাম, অনেক মজা করব এই জন্য। আর পিঠাগুলা দেখে তো আমার খুব ভালো লেগেছে, কারণ আমি মিষ্টি খাবার খেতে খুব পছন্দ করি। আর এটা ছিল নাস্তা, নুডলস রান্না করেছে, তারপর মিষ্টি, রসমালাই, সিঙ্গারা, পিঠা ছিল। এই পিঠাটা ছিল আমাদের বরিশালের বিখ্যাত পিঠা। এটা বরিশালের মানুষ সবাই চিনে, হয়তো বা অন্য অঞ্চলের মানুষেরাও চিনতে পারেন। এটাকে পাক্কন পিঠা বলে। তো পিঠাগুলো এতটা লোভনীয় হয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের, এখনও যখন আমি ভয়েস দিচ্ছিলাম পিঠাগুলা দেখে আমার খেতে ইচ্ছা করে, আর সেই স্বাদ মনে হয় যেন এখনও মুখে লেগে আছে। আর এটা ছিল রসের পায়েস। আমি যেহেতু মিষ্টি প্রেমী, তাই একটু আগেই খেয়ে আমি নিলাম। তো গ্রামের সবচাইতে মজাদার জিনিস আমার কাছে মনে হয় কি জানেন, এই যে মাটির চুলার রান্না বাড়া। মাটির চুলার রান্না খেতেও যেই রকম মজা লাগে, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যেহেতু আমরা সবাই মিলে যাচ্ছি, একটা ছোটোখাটো পিকনিকের মতোই আয়োজন বলতে পারেন। তো এই তো রান্না চলছে মাটির চুলায়। গ্রামের বাড়ির মাটির চুলার রান্না তো সেই স্বাদ, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো সবাই রান্না করেছিল। আমি যেহেতু সব জায়গায় খুব আদরের মানুষ, এই জন্য আমার কখনো রান্না বাড়া করা লাগে না, আমি শুধু ঘুরতে পছন্দ করি। আর এই যে গ্রামের চারপাশ ঘুরতে গেলাম, দেখলাম গাছে লাউ ঝুলে আছে, একটু ভিডিও করে নিলাম যে আমার ভালোবাসার মানুষগুলোর সাথে যখন আমি শেয়ার করব, নিয়ে যাই, একটু ভিডিও করে থাকুক আমার স্মৃতির অ্যালবামে, এই জন্যই কিন্তু ভিডিও করা। আর গ্রামের পরিবেশ দেখেন কত সুন্দর। তো যখন সামনে যাচ্ছিলাম তখন দেখলাম যে গ্রামের মানুষেরা ধান শুকাচ্ছে রোদ্রে, দেখে খুব ভালো লাগলো। সেই ছোটোবেলায় দেখেছি, তারপরে যখন শহরে অভ্যস্ত হয়ে গেছি আর কিন্তু দেখা হয়নি গ্রামের এই জীবনযাত্রা। অনেক দিন পর এই রকম রোদ্রে ধান শুকানো দেখে এত ভালো লেগেছে যেটা বলে বোঝাতে পারবো না। আর আকাশটা ছিল খুবই সুন্দর, আর দেখেন পরিবেশটা কত সুন্দর লাগছে। আমার তো মনটা একেবারে ফ্রেশ হয়ে গিয়েছে। আমার মনে হয় আপনাদেরও এইরকম পরিবেশ দেখে মনটা ফ্রেশ হয়ে গিয়েছিল। আর এটা ছিল পুঁই শাকের বিচি। যখন ছোট ছিলাম তখন দেখতাম এগুলা যখন লাল হয়ে পাকতো তখন হাতে মাখতাম, তারপর মা ভাজি করে দিত। অনেক দিন পর সেই পুঁই শাকের বিচি দেখেও খুব ভালো লেগেছে। তো ঘোরাঘুরি করে চলে এসেছি আবার বাসায়, যেহেতু দুপুরের টাইম হয়ে গিয়েছে, এখন খেতে হবে। এই জন্য এসে দেখলাম যে সবাই রান্না বাড়া শেষ, সালাদ কাটছে আর এখন পরিবেশন করবে। এই জন্য শহরে তো আমরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করি, কিন্তু তার মধ্যে যেই মজা না থাকে, ভালোবাসা না থাকে, সেই ভালোবাসাগুলো তখনই পাওয়া যায় যখন পরিবারের সবার সাথে কোথাও গিয়ে খাওয়া যায় তখন। এই যে আজকে সবাই নিচে বসে, মাটিতে বসে আমরা সবাই মিলে খাবো, এতটা ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। আর আমাদের খাবারের মেনুতে কি কি ছিল তা তো দেখতেই পারছেন, তারপরে একটু আমার ভালোবাসা মানুষগুলোকে বলে দিচ্ছি। ছিল চিংড়ি মাছের মালাইকারি, গরুর মাংস, সবজি, সব ধরনের সবজি দিয়ে ভাজি, তারপর রুই মাছ ভুনা, রোস্ট, সালাদ, পোলাও, সাথে ছিল কোক। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ ছিল। বিশেষ করে এই জন্য বেশি ভালো লেগেছে যেহেতু এটা মাটির চুলার রান্না, আর যারা গ্রামে যান তারা অবশ্যই জানেন যে গ্রামের মাটির চুলার রান্নার যে স্বাদ, সেটা আমরা বাসায় যত কিছু দিয়েই রান্না করি না কেন ওই রকম কিন্তু স্বাদ পাওয়া যায় না। আর এই যে দেখছেন আমার ফুল পাখি আর তার বাবা বসেছে, তারাই কিন্তু মেইন অতিথি এইখানে, তো তারা খেতে বসেছে। তো ফুল পাখি তো যেখানে যায় তার হাতে একটা মোবাইল লাগে, তা না হলে তার ভালো লাগে না। তো আমি আবার আমার প্লেটটা একটু সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি, যেহেতু এটা আমার ছোটোখাটো চ্যানেলে আপলোড করব, তো স্মৃতিতে থাকুক এই জন্য। খেতে খেতে বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে একেবারেই বিকাল হয়ে গিয়েছে। তখন ভাবলাম যে সবাই মিলে আজকে দোকানে গিয়ে চা খাবো। তো চলে গিয়েছি আমরা সবাই দোকানে গিয়ে রং চা খেলাম। তো দেখতেই পাচ্ছেন গ্রামের দোকানে এইরকম রং চা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা রং চা খায়নি তাদের জন্য আবার বাসায় এসে দুধ চা করে দিয়েছে। তো চা খেতে খেতে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।